কি আজকে
ভাই হাতে তো ড্রোনের ওয়েটে আর ধরে রাখতে পারতাছি না, এত ড্রোন।
মানে এত ড্রোন কেন ভাই?
এটা তো বিশেষ একটা কারণ আছে, কি কারণ জানেন?
কি কারণ ভাই?
এই দেখেন ভাই, দেখাই দিই আপনারে, 200, এই যে 200, হ্যাঁ।
200,
তারপর কি ভাই 200, এটাও 200।
200, এটাও 200।
তারপর কি ভাই এই যে 200, এটাও 200।
আচ্ছা হাতে যান, এটাও 200।
তারপর কি ভাই এই যে 200, এটাও 200।
আচ্ছা এটাও 200, এটাও 200।
এই লন ভাই 200, এটাও 200। দেখছেন ভাই ওয়েটের ঠেলায় ভাই পড়ে যেতেছি।
বলেন কি, মানে এতগুলা 200 টাকা, এটাও 200 টাকা।
200, 200, 200, এটাও 200। এই যে ভাই 200, এটাও 200 ভাই।
আচ্ছা এটাও 200 টাকা। বলেন কি ভাই, এই যে অরেঞ্জ কালার এটাও 200 টাকা, এটাও 200 টাকা।
এই যে ভাই 200, এটাও 200 ভাই, এটাও 200 ভাই।
মানে কাহিনী কি আসলে এতগুলা ড্রোন ভাই বলেন?
কাহিনীটা ভাই খুলে বলি ভাই, এই যে যতগুলো ড্রোন দেখাইলাম না ভাই, এই যে 200 200 200 বললাম, এই 200 টাকা কি জানেন ভাই?
আচ্ছা আচ্ছা কি ভাই কুরিয়ার চার্জ
কুরিয়ার চার্জ, মানে অ্যাডভান্স করতে হবে আমার ফার্স্টে 200 টাকা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 200 টাকা। তার মানে হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করলে এই ড্রোন গুলো
200 টাকা অ্যাডভান্স করলে এই ড্রোনগুলো আপনি পারচেস করতে পারবেন, আর কাস্টমার কাছে পৌঁছে যাবে 200 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
মানে একদম কাস্টমার কাছে পৌঁছে যাবে।
বাকি টাকা ড্রোন হাতে পাওয়ার পরে দিবেন, বাকি টাকা ড্রোন হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা বাকি টাকা হচ্ছে ড্রোন হাতে পাওয়ার পরে তারপরে। আচ্ছা
অনেক পেজ আছে যে কি করে 200 টাকায় ড্রোন দিয়ে দিতেছি ভাই, এটা এই প্রতারণায় পাই দিবেন না।
আচ্ছা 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 ঠিক আছে, যেহেতু হচ্ছে
এর জন্য আমি জাস্ট ইন্ট্রোটা দিলাম কি 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ড্রোন হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন, সহজ কথা।
ওকে। তো ভিউয়ার্স আপনারা তো দেখেন, হ্যাঁ
আর ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ড্রোন এখানে যা আছে 6000 6000 6000 6000 6000 টাকা, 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 6000 টাকা।
হ্যাঁ
এই পুরা সেকেন্ড স্লটে যা আছে সবগুলো ড্রোন মাত্র 6000 টাকা।
মানে এই রোতে যেগুলো আছে 6000 টাকা। ভিউয়ার্স দেখছেন, এই যে এগুলো দেখেন, আবার মাথার উপরে কিন্তু এগুলো প্রত্যেকটা সেন্সরও দেওয়া আছে।
প্রত্যেকটা সেন্সর আছে, প্রত্যেকটা সেন্সর, প্রত্যেকটা সেন্সর, প্রত্যেকটা সেন্সর 6500 টাকায় এই ড্রোন সবগুলোর ভাই ফিচার্সটা বলি,
মাত্র 6000 টাকা, যেটা হচ্ছে 2024 সালে কিন্তু হচ্ছে এই প্রোডাক্ট গুলো কিন্তু 7000 7500 টাকা করে সেল করছে।
7,500 টাকা ছিল ভাই। হ্যাঁ, 2025 অনুযায়ী 3 দিনের জন্য অফার 3 দিন দিব না এক সপ্তাহ দিব?
আর এখন কিন্তু 25 আইসা ভাই এক সপ্তাহ দেন, এক সপ্তাহ দেন।
এক সপ্তাহ দিব, ঠিক আছে। ভিউয়ার্সদের জন্য এক সপ্তাহের সুযোগ দিলাম, এক সপ্তাহের মধ্যে যারা যারা অর্ডার করবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম 6000 টাকা, বাকি টাকা অ্যাডভান্সের পর বাকি টাকা কেটে আপনার কুরিয়ার ম্যানের কাছে ড্রোন দেখে শুনে তারপর টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে তো হচ্ছে অনেক ড্রোন আছে আপনার সামনে, প্রফেশনাল নন প্রফেশনাল অনেকগুলো ড্রোন দেখতে পাচ্ছি,
অনেক ড্রোন আছে, এগুলোর যে ফিচার্সটা, হ্যাঁ বিগিনার আছে, professional, non professional, semi professional সব আছে।
সব আছে। সো এই ড্রোনগুলোর আজকে ভিডিওগুলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকে ভিডিও স্কিপ করলে কিন্তু আপনার ড্রোনটা স্কিপ হয়ে যাবে। আজকে স্পেশাল স্পেশাল প্রাইস থাকবে। তার আগে ভাই আমরা প্রোডাক্ট ডিটেলসে যাবো, তার আগে শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের সব ডিটেলস হলো ঢাকার একদম প্রাণকেন্দ্র, ঢাকা Hatirpool Nahar Plaza 201 number দোকান, Camera Choice. আর যারা যারা মনে করেন যে আমাদের শপে এসে কিনতে পারছেন না, তারা হয়তোবা ঢাকার বাইরে থাকে বা কোনো প্রবলেমের কারণে, তাদের জন্য যে ফ্যাসিলিটি সেটা 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার ড্রোন হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা ক্যামেরা চয়েস, হ্যাঁ
আর আপনার নাম, নাম্বার, ঠিকানা দিতে হবে।
আচ্ছা
ড্রোন আজকে অর্ডার করলে কালকে আপনার বাসায় পৌঁছে যাবে, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, তার মানে আচ্ছা, তার মানে হচ্ছে একটা 6000 টাকার ড্রোনে কিন্তু আপনি জাস্ট 200 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা 5800 টাকা প্লাস হচ্ছে আপনি কুরিয়ার যে চার্জটা সেটা অ্যাড করে যে অ্যামাউন্ট আসে ওটা বলেন।
বাকি টাকা আপনি হ্যাঁ কুরিয়ার যে চার্জটা ভাই, কুরিয়ার চার্জটা একটু ভেঙে বলি। ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ 110 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যদি 6000 টাকার ড্রোন নেন সব মিলিয়ে খরচ পড়বে 6150 টাকা।
ওকে, আচ্ছা ভাই, আজকে এক কাজ করি, যেহেতু আজকে অনেকগুলো ড্রোন, আমরা আগে হচ্ছে একটু প্রফেশনাল ড্রোন নিয়ে আজকে শুট করি।
শেষ।
কারণ কি, এখন যেহেতু হচ্ছে ট্যুরের সিজন, মানুষ কিন্তু কক্সবাজার, বান্দরবান, সিলেট, খাগড়াছড়ি, রাঙামাটি যাচ্ছে, তার মানে তাদের কিন্তু হচ্ছে ড্রোন দরকার পড়ে।
ট্যুরের সিজন এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ
সো আজকে প্রফেশনাল ড্রোনটা দিয়ে শুরু করি, একদম কম প্রাইসের থেকে শুরু করো।
অবশ্যই প্রফেশনাল ড্রোন যেটা আছে কম প্রাইসের থেকে শুরু করবো। তাহলে দাঁড়ান, আমি যে জায়ান্ট মডেল মানে সবচেয়ে বড় ড্রোনের সবচেয়ে কম দাম, ঠিক আছে, সবচেয়ে বড় ড্রোনের সবচেয়ে কম দাম যেটা, এটার যে ফ্যাসিলিটিস, এটার যে ফিচার্স, আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে এই এত ফ্যাসিলিটিস আমি এত কমে কিভাবে পাবো।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে বড় ড্রোনের সবচেয়ে কম দাম। আচ্ছা, ওকে, আচ্ছা,
ঠিক আছে, আমি দেখাই দিই। আপনার এখানে হলো 11 পয়েন্টের একটা ব্যাটারি, 11 ভোল্টের একটা ব্যাটারি, এত বিগ সাইজ।
ও এত বিগ সাইজ।
এক ব্যাটারিতে আপনার 30 মিনিট, দুই ব্যাটারিতে 60 মিনিট, 1 ঘন্টা ফ্লাই করতে পারবেন।
আচ্ছা, এক ব্যাটারিতে 30 মিনিট। আচ্ছা আচ্ছা, ওকে।
হাফ কেজি মানে আধা কেজি আপনি ক্যারি করে কই দিতে পারবেন 5 কিলোমিটার দূরে আপনার কোনো বন্ধু, আত্মীয়, প্রিয় মানুষের বাসায়।
মানে এখানে কি হুক আছে?
হুক আছে, আপনি রাত 12টা বাজে মেডিসিন লাগবে, আপনার ফ্রেন্ডকে 5 কিলোমিটার দূরে মেডিসিন দিয়ে দিলেন, একটা ভয়েস দিয়ে দিলেন, এইটাতে ভয়েস আছে, 5 কিলোমিটার দূরে যে ভয়েস দিয়ে দিলাম ও শুনতে পারবে।
মানে এটা ডেলিভারি করা যাবে? আচ্ছা আচ্ছা,
এইটার ক্যামেরাটা ফুল 4K, ফুল 4K camera, উপরে সেন্সর ইউজ করা হয়েছে, ব্রাশলেস মোটর গুলো সেই, পাখাগুলো পুরো ফাইবারের, ঠিক আছে।
ফুল 4K। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হলো কুলিং ফ্যান আছে ভিতরে। ড্রোনটা যদি গরম হয়ে যায়, যেহেতু আপনার ফ্লাইট টাইম বেশি, ড্রোন গরম হয়ে গেলে অটোমেটিক ড্রোনটা কি কুল করে নিবে ফ্যান, ঠিক আছে, কোনো ঝয় ঝামেলা হবে না, কোনো ঝঞ্ঝাট নেই, ঠিক আছে।
ভিতরে কুলিং ফ্যান আছে। আচ্ছা, ও মানে সেই সিস্টেম আছে। আচ্ছা, তাহলে ভাই এটা সেন্সর কয়টা আছে ভাই?
এটার সেন্সর আছে ভাই, হ্যাঁ
সামনে দুইটা, এই পাশে দুইটা চারটা, এই পাশে দুইটা ছয়টা ভাই।
হ্যাঁ ভাই, এগুলা হলো কিন্তু ফুল সেন্সর আছে, ফলোইং অপশন, এটা অনেক ভালো কাজ করবে। আপনি বাইক রাইড যখন করবেন আপনার বাইকও কভার করতে পারবে।
তার মানে এটা হচ্ছে ফলো মি অপশনটা খুব ভালোভাবে অ্যাক্টিভ আছে।
ফলো মি অপশনটা বেস্ট, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার যে আরেকটা ফ্যাসিলিটিস আছে, এটা হলো ওই যে আপনাকে যেই বললাম যে আপনার ভয়েস যেটা ওইটা।
মেমোরি কার্ড, হ্যাঁ মেমোরি কার্ড এবং ভয়েস, হ্যাঁ।
আর যদি মনে করেন যে মেমোরি স্লট দিয়ে কোনো ডাটা ট্রান্সফার করতে চান, মেমোরি স্লট দিয়ে দিবেন, হাফ কিলোমিটার দূরে যাও ডাটা ইয়া করতে পারবে। আর আপনি যদি মনে করেন যে এই আপনার ভিউটা ও মেমোরি কার্ডে শিফট করবে, তাহলে ও একটা মেমোরি কার্ড স্লটের মাধ্যমে আপনি কিন্তু কি করতে পারবেন, আপনার ভিডিও, ফটো, ভিউ সব নিতে পারবেন।
ওকে
তো এইটা আজকের বেস্ট একটা প্রাইস দিয়ে দিব, একদম ফিক্সড প্রাইস দিয়ে দিব, যেটা আর কি শুনলে কাস্টমাররা আজকে নিতেই হবে।
ওকে ওকে, কত দিবেন ভাই? আচ্ছা, কত দিবেন? আমি এই প্রাইস নিয়ে বার্গেনিং করবো না, আপনি একদম স্পেশাল প্রাইস দিবেন,
এটার দাম দিব মাত্র, প্রাইস নিয়ে আজকে কোনো বার্গেনিং হবে না, ইভেন আমিও করবো না, ইভেন কাস্টমার যেন দাম শুনে স্যাটিসফাইড হয়, এসে যেন কিনে নিয়ে যায়।
না করা লাগে। হ্যাঁ, ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিবে, যাচাই করার পর যেতে ক্যামেরা চয়েস থেকে নিতে পারে
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব, এটার দাম ক্যামেরা চয়েসের পক্ষ থেকে আজকে মাত্র 38,000 টাকায় পাবেন, মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
আর এটার রিমোট সম্পর্কে এবার বলি, এটা তো ড্রোন বলতে বলতে কাহিনী চলে গেল সব।
ওকে,
এটা রিমোটটা হবে ফুল আরসি, আপনার কোনো মোবাইল কানেক্ট করতে হবে না, ভিডিও এখানে আপনি দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন।
আচ্ছা, মানে এইখানেই দেখা যাবে, রাইট? ওকে, আচ্ছা,
ওয়ান কি রিটার্ন অপশন আছে, ঠিক আছে, এটাতে ফলো মি অপশন আছে এবং ক্যামেরা আপ ডাউন করতে পারবেন রিমোট দিয়ে। আর এটার যে আরেকটা বিষয়, এখানে কিন্তু আপনার type C Charging port আছে এবং ডাটা ট্রান্সফার করতে পারবেন ফোন থেকে, রিমোট থেকে ফোনে।
type C charging port. ও আচ্ছা আচ্ছা, প্রাইস পড়তেছে 38,000 টাকা।
তো এটার প্রাইস মাত্র 38,000 টাকা, এত সুন্দর একটা প্রফেশনাল ড্রোন পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা,
তারপরে যে প্রফেশনাল ড্রোনটা, এসজিআরসি ব্র্যান্ড তো ভাই চিনি সবাই, এসজিআরসি যে ব্র্যান্ডটা, এটা হলো আপনার DJI এর পরের মডেল ধরা হয়। DJI যারা যাদের সামর্থ্য নাই, যারা SGRC সহজে নিতে পারে।
যারা হচ্ছে এসজিআরসি চয়েস করতে পারে, এবং এসজিআরসির যে ড্রোনগুলো আপনারা কিন্তু অনলাইনে সার্চ দিলে এই প্রত্যেকটা মডেল কিন্তু ডিটেলস জানতে পারবেন।
তো এইটার যে ফিচার্স, প্রত্যেকটা মডেলের ডিটেলস জানতে পারবেন। SGRC F22S, ঠিক আছে, এটা আপনার দেখাই দিই আমি। এই যে এটা হলো আপনার 4K রেজুলেশনের ক্যামেরা, GPS drone, এবং এটার 35 মিনিট ব্যাটারি ব্যাকআপ এখানে লেখা আছে ভাই, আমি বলবো না, আপনি দেখে নেবেন, ঠিক আছে।
4K মানে ফ্লাই টাইম পেয়ে যাবে 35 মিনিট। আচ্ছা,
এটা আপনার যাবে হলো 4 kilometre, 4 Kilometre covering range দিবে।
4 kilometre.
এটার দাম কত দিব জানেন ভাই?
কত দিবেন ভাই?
একদম ফিক্স 40,000 টাকা দিয়ে দিব এটা, ফিক্স 40,000।
ফিক্স 40,000 টাকা।
তারপরে ভাই F22S Pro Plus, মানে এটা হলো F22S, এটা হলো Pro Plus, মানে কি আপডেট, এটা থেকে আপডেট।
আচ্ছা, প্রো প্লাস। আচ্ছা আচ্ছা, এটা থেকে আপডেট আর কি, ওটা থেকে
এটা ভাই আপনি দেখেন, আমি কিচ্ছু বলবো না।
4K GPS 6 kilometre, আবার Electronic image stabilization.
4K resolution camera, GPS, 6 kilometre covering range, ঠিক আছে। electronic Image stabilization মানে কি, ড্রোন কাঁপাকাঁপি করবে, আপনার ছবি আপনার ভিডিও স্মুথলি নিবে, ঠিক আছে।
সো এই ড্রোনের ব্যাপারে আমি আরেকটু বলি, এটা হচ্ছে এমন একটা ড্রোন যারা নাকি হচ্ছে শর্ট ফিল্ম করতে যাচ্ছেন, যে ড্রোন দরকার, ডিজে এর বাজেট নাই, বাট আপনার ফিল্ম তৈরি করা লাগবে বা সিনেমেটিক শুট নেবেন, তখন কিন্তু আপনারা F22S2 Pro Plus যে ড্রোনটা এটা রাখতে পারেন, কারণ এটা ভালো স্টেবিলাইজেশন পাবেন।
অবশ্যই প্রো প্লাসটা এটা ফেভারে রাখতে পারেন, ঠিক আছে। এটার দাম দিব আজকে মাত্র মার্কেট চ্যালেঞ্জ করার রেটে 42,000 টাকা, 42,000 টাকা।
রাইট, ওকে, 42,000 টাকা। ওকে, ঠিক আছে।
তারপরে ভাই এটা তো এফ সিরিজের যে আরেকটা আছে, এটা হলো F7S 4K Pro, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
4K Pro, 4K Proটা অনেক জনপ্রিয়।
হ্যাঁ,
এটা দেখেন আপনার এই যে 25 মিনিট ব্যাটারি ব্যাকআপ, 3000 মিটার, মানে 3 kilometre, 3 kilometre battery backup, GPS আছে।
3000 মিটার, আচ্ছা, মানে 3 kilometre. Okay, GPS 4K পাবে।
আর এখানে কিন্তু 4K রেজলিউশনের ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা
প্রত্যেকটা ক্যামেরা গিম্বল এবং প্রত্যেকটা রিমোট কি রিচার্জেবল, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস দিবেন কত ভাই ওটা?
এইটার প্রাইস দিব আজকে মাত্র 34,500 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 34,000 টাকা আপনারা F7S 4K Proটা নিতে পারবেন।
34,500 টাকা। আচ্ছা, তো রাজ ভাই, আমি আসলে আপনাকে প্রাইজের ব্যাপারে ডিসকাউন্টের কথা বলবো না, এটার কারণ হচ্ছে ক্যামেরা চয়েসে কিন্তু হচ্ছে প্রাইসটা মানে অন্যান্য জায়গা থেকে অনেক ভালো প্রাইস হয়, ফিক্স থাকে, সেটার জন্য আমি প্রাইস ডিসকাউন্টের ব্যাপারে আমি বলবো না।
কম থাকে এবং ফিক্সড করা থাকে। হ্যাঁ
আপনি ভিউয়ার্স মানে আপনার ক্যামেরা চয়েসের যে কাস্টমার আছে,
অবশ্যই আমার ভিউয়ার্স যদি স্যাটিসফাইড হয়ে নিতে চায় তাহলে এই প্রাইসে তাকে নিতেই হবে, একদম লাস্ট প্রাইস বলে দিব, ঠিক আছে ভাইয়া।
একদম লাস্ট প্রাইস বলে দিবেন। ওকে, আচ্ছা, সো আমরা জিপিএস দেখে নিলাম,
তারপরে GPS এর মধ্যে আরো আছে তো ভাই।
জিপিএস এর ভিতরে আরো আছে।
হ্যাঁ এই যে এটা হলো KF108, ঠিক আছে, KF108, এটাও GPS drone, double camera double battery, 5 side sensor আছে, রিমোটটা হবে আপনার রিচার্জেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, KF108। ওকে,
এটার দাম দিব আজকে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 17,500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা নাকি হচ্ছে ড্রোনের মডেল বলতে পারবেন না, জাস্ট এই যে তারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ মডেল যারা বলতে পারবেন না তারা স্ক্রিনশট দিয়ে দিবেন, এই যে সুন্দর করে দেখাই দিব ভিউটা, স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে,
এটার কিন্তু ব্যাটারি আপনার 3000 mAh, ঠিক আছে।
3000 mAh। ওকে, আচ্ছা আচ্ছা, এখানে লেখাই আছে।
হ্যাঁ এই যে 3000 mAh আমি আপনাকে দেখাই দিই, ঠিক আছে। এটার হলো আপনার এখানে 7.4 ভোল্টের ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এইটার দাম, এটা কিন্তু আপনার যে সেন্সরটা, এটা কিন্তু automatic 360 degree rotate sensor, ঠিক আছে, Laser sensor, optical sensor.
তার মানে এটা হচ্ছে laser sensor.
এটা ধরুন আপনার অবজেক্ট আছে, ও এখানে অটোমেটিক মুভ করবে, মুভ করে আর এখানে যাবে না।
ওকে, মানে
এটা কিন্তু GPS drone, double camera double battery. এটার কিন্তু সেন্সরটা আপনাকে দেখাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম দিব আজকে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা।
তারপরে ভাই যে মডেলটা, এটা হলো এই যে আমি এখানে দেখাই দিই আপনাকে, এই যে ES10, হ্যাঁ ES105 Max, এটা আপনার একদম লেটেস্ট কালেকশন।
ES 10105 max. আচ্ছা, 2025-এর লেটেস্ট কালেকশন।
এটার যে ক্যামেরা ভাই, এই দামের ভিতরে এই ক্যামেরাটা বেস্ট বলে আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
মানে এই ক্যামেরার উপরে কোনো ক্যামেরা হয় না।
ব্রাসলেস মোটর আছে,
ব্রাশলেস মোটরের ভিতরে জোস একটা ক্যামেরা, double camera, double battery, এবং পিছনে কিন্তু ট্রায়াঙ্গেল শেপে একটা ফলোইং অপশন, একটা ক্যামেরা, একটা সেন্সর দেওয়া আছে, ঠিক আছে?
জোস একটা camera. আচ্ছা,
5 সাইড সেন্সর আছে, ব্রাশলেস মোটর, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট। ব্যাটারি সাইজটা দেখছেন ভাই?
খুব বড় সাইজ,
আর এইটার যেই আপনার ক্যামেরা কোয়ালিটি, এটা কিন্তু আপনার এই বাজেটের ভিতরে আপনার ক্যামেরা 1080p HD, কিন্তু আপনি ফিল পাবেন 2K।
একদম বেস্ট।
তো এটা হলো আপনার আরেকটা GPS drone.
ও, এটা খুবই সুন্দর কিন্তু, খুবই ভালো।
এটা খুবই সুন্দর এবং স্লিম। ড্রোনটা দেখছেন কি স্লিম, একদম স্লিম।
আচ্ছা, খুবই স্লিম একদম, পকেটে ক্যারি করা যাবে এটা, রাইট?
এই ড্রোনের পকেটে ক্যারি করা যাবে। আমি এখানে ঢুকায় ফেলাই ভাই,
হ্যাঁ, এই যে দেখেন পকেটে কিন্তু খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন।
একদম ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এই যে এক পকেটে ড্রোন আর এক পকেটে রিমোট, ঠিক আছে?
এই যে দেখেন পকেটে করে আপনি হচ্ছে যে কোনো জায়গায় চলে গেলেন, মানে খুব সুন্দরভাবে
এখন আর প্রফেশনাল GPS ড্রোনের জন্য এক্সট্রা কোনো ব্যাগ ক্যারি করা লাগবে না, ঠিক আছে?
পকেটে করে ক্যারি করা যাবে।
পকেটে ক্যারি করা যাবে।
আচ্ছা, কত ভাই?
এইটার দাম দিব আজকে কত জানেন ভাই? মাত্র 20,000 টাকা।
পকেট ড্রোন, একদম পকেট ড্রোন, ZD6 20,000 টাকা।
পকেট ড্রোন 20,000 টাকা। 20,000 টাকা কি বেশি হয়ে যায়?
না বেশি হয়ে যায় কিছুটা।
আজকে আমি এই ড্রোনে একদম প্রাইসটা পুরো নামায় দিব। কত দিয়ে দিব জানেন ভাই?
কত দিবেন?
17,500,
মানে ZD6 যেটা প্রো, এই ড্রোনটা যেটা 20,000 টাকা বিক্রি হচ্ছিল, সেটা কিন্তু আজকে আসাদ ব্লগস দেখে আসলে পেয়ে যাচ্ছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। 17,500 বলছি তো, 17,000 টাকা দিয়ে দিলাম জান।
ওকে,
তারপরে আরেকটা GPS drone, যাদের যাদের মডেল পছন্দ, মানে মডেল মনে রাখতে প্রবলেম হয়, তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, আমি ভিডিও কলে সব বলে দিব মডেলে কি কি আছে।
আচ্ছা আচ্ছা,
GPS drone, এটার দাম দিব আজকে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
GPS drone, এটার দাম দিব আজকে মাত্র 17,000 টাকা। GPS drone, এইটা হলো মেন আকর্ষণ আজকে।
আজকে মেন আকর্ষণ, পাকাটা খুলেন তো এটা।
আরেকটা সেকেন্ড আকর্ষণ যেটা, এটার যে আকর্ষণ, এত ছোট GPS drone এর আগে কেউ দেখে নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
দেখেন, দেখাই দিই আমি আপনাকে একটু। এই দেখেন, ছোট মিনি হয় না ভাই, ছোট মরিচের ঝাল বেশি।
খুবই ছোট কিন্তু ভাই, একদম মিনি সাইজের। আচ্ছা
1.5 kilometre covering range, lock sensor আছে, 1 2 3 4, 4 সাইড লক সেন্সর, উপরেও সেন্সর আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট, HD camera পাবেন, remote rotate camera.
হুম,
GPS drone 1.5 kilometre covering রেঞ্জে আন্ডার 10K, 10,000 টাকার নিচে, 9,500 না, 9,000 না, 8,500 টাকায় GPS drone দিব, 8,500 টাকায় আজকে
আচ্ছা, কত? 8,500 টাকায় কিন্তু আপনারা এই GPS drone মিনি সাইজেরটা এটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন একদম, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা, আর কোনো জিপিএস আছে নাকি?
জিপিএস তো ভাই শেষ নাই, কি বলেন ভাই।
আচ্ছা,
এই যে নতুন আসছে, এটা হলো গিম্বল ক্যামেরা সহ, ঠিক আছে? GPS drone, double camera, double battery. এটার আর ফিচার্স বললাম না, কারণ GPS drone অলমোস্ট একই থাকে, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ।
হুম, রাইট, ওকে, হ্যাঁ,
এটার যে রিমোট ভাই, রিমোট হলো এই দেখেন, ছোট্ট একটা ডিসপ্লে থাকবে, রিমোটটা রিচার্জেবল থাকবে, মোবাইল লাগবে না আপনার। এখানে মোবাইলটা ফিট, এখানে সুন্দর করে ফিট করে নিয়ে ভিডিও দেখতে পারবেন।
ওকে,
যেহেতু গিম্বল ক্যামেরা, ক্যামেরার কোয়ালিটি তো বলাই লাগবে না, এটা 2K camera থাকবে, ঠিক আছে?
2K camera থাকবে। ওকে
2K camera থাকবে, রিমোটে আপনার দেখা যাবে ড্রোন কতটুকু উচ্চতায় উঠেছে, কতটুকু দূরত্বে গিয়েছে, এগুলো সব দেখতে পারবেন।
ওকে,
ড্রোনের চার্জ, রিমোটের চার্জ সব রিমোটে দেওয়া আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে আজকে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, তারপর এই যে ভাই ড্রোনটার মডেলটা দেখেন ভাই, এই যে S159, এটা যদি অন না করি তাহলে বুঝতে পারবেন না।
ওকে, ও ভাই
দেখেন এটা এই যে এভাবে অন করলাম, ডিসপ্লে মানে এই ড্রোনে কতটুকু চার্জ আছে এটা তো রিমোটে দেখতেই পারবেন।
উপরে কি ডিসপ্লে আছে নাকি ভাই? হ্যাঁ, ওকে ওকে,
এই যে রিমোটে দেখতেই পারবেন, এটা রিমোটেও ডিসপ্লে, ড্রোনেও ডিসপ্লে। এখানে কতটুকু চার্জ আছে ভাই?
মানে এই যে ভাই 65% চার্জ আছে।
65% চার্জ আছে, ঠিক আছে।
এবং যারা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে একটু ড্রোন চান তারা কিন্তু এটা চুজ রাখতে পারেন।
হোয়াইট কালারের ভিতরে ড্রোন সুন্দর এবং কি খোদাই করে লাইটিং করা আছে, খুব সুন্দর একটা ড্রোন, লাইটিং করা আছে।
লাইটিং করা আছে, চারটা পাখাতে কিন্তু হচ্ছে লাইটিং আছে
হ্যাঁ, নিচে ফলো মি অপশন আছে। আর ক্যামেরাটা দেখছেন ভাই কি সুন্দর,
ভাই। এটা তো পুরো হচ্ছে অ্যাকশন ক্যামেরার যে ক্যামেরা থাকে
অ্যাকশন ক্যামেরার মতো। আর এটা কিন্তু ডিসপ্লেতে রিমোটের ডিসপ্লে দেওয়া আছে, মোবাইল লাগবে না, আরসি রিমোটের মতো মোবাইল লাগবে না।
ওই আরসি রিমোটের মতো, রাইট।
এটার থেকেও ডাটা ট্রান্সফার করতে পারবেন, এসডি কার্ড আছে।
ও এসডি কার্ডের অপশন কিন্তু আছে।
হ্যাঁ, এসডি কার্ডের অপশন আছে, ডাটা ট্রান্সফার করতে পারবেন ফোনে।
ওকে,
এটার দাম দেবো আজকে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা, ঠিক আছে।
মাত্র 17,500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে যে ড্রোনটা দেখাবো, বিস্ট কোম্পানির ড্রোন।
হ্যাঁ
এই ড্রোন বলে যে বিগিনারদের জন্য কিন্তু ড্রোন আমরা দিয়ে থাকি। বাচ্চারা কি করে, ড্রোন পাইলে যেহেতু আপনার ক্যামেরা আছে, মোবাইল নিতে চায়, মোবাইল নিলে কি হয়, ফোনের সাথে অ্যাডিক্টেড হয়ে যায়, ফোনের সাথে অ্যাডিক্টেড হয়ে যায়।
ক্যামেরা, হ্যাঁ, আচ্ছা, ফোনের সাথে অ্যাডিক্টেড হয়ে যায়। হ্যাঁ
তো জিপিএস ছাড়া ড্রোন আপনার 1 কিলোমিটার 800 মিটার কাভারিং রেঞ্জ, তার উপরে আবার কি জানেন, রিমোটের ডিসপ্লে।
ভাই, এই বিস্ট কোম্পানি ড্রোন তো হচ্ছে মানে ওয়ার্ল্ডে ফেমাস ড্রোন কোম্পানি।
বিস্ট কোম্পানি ভাই ওয়ার্ল্ড ফেমাস। এই দেখেন, এই যে ZLL, এই যে বিস্ট লেখা আছে, এই যে SG series, এই যে দেখেন বিস্ট কোম্পানি, এই যে বিস্ট কোম্পানি এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে লেখাই আছে উপরে টপে।
আমি আবার দেখাই দিই আপনাকে কনফার্মেশনের জন্য। এই দেখেন, এই যে ZLL SG series, SG series ড্রোনের নাম হলো বিস্ট, ঠিক আছে।
আচ্ছা, বক্সও কি লেখা আছে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বিস্টের SG series আর ZLL হলো কোম্পানির নাম, এই যে ZLL, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
এটা দেখাই দিলাম ভিউয়ার্সদের বোঝার জন্য।
তাহলে এটার উপরে কিন্তু টপে সেন্সর আছে,
তো এটা টপে সেন্সর আছে, আর এটার এই দামের ভিতরে এর স্টেবিলিটি কিন্তু বেস্ট।
একদম ভালো,
আমি নিজে চালাই, আমি নিজে ড্রোন চয়েসের পক্ষ থেকে আমাকে যদি বলে ভাই অল্প রেটের মধ্যে বেস্ট ব্যালেন্স বা স্টেবিলিটি কোন ড্রোন, আমি এটা সাজেস্ট করবো, তখন এটা সাজেস্ট করবো।
তখন এটা সাজেস্ট করেন। ওকে ওকে
এটার কিন্তু রিমোটের ডিসপ্লে আছে, রিমোটের ডিসপ্লে আছে, ড্রোনের ক্যামেরা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ডিসপ্লেতে দেখতে পারবেন, মোবাইল লাগবে না বাচ্চাদের জন্য, ঠিক আছে।
ওকে, রিমোটে ডিসপ্লে আছে। ওকে ওকে, প্রাইস দিচ্ছেন কত তাহলে?
এটা জিপিএস ছাড়া, এটা প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা, 8,500 টাকায় রিমোটের ভিতরে ডিসপ্লে।
মাত্র 8,500 টাকা বাজেটের ভিতরে।
তো এইটার ভিতরে আবার যারা চান যে রিমোটের ডিসপ্লে কিন্তু জিপিএস নাই, জিপিএস লাগবে, তাদের জন্য ভাই নিয়ে আসছি এই যে বিস্ট কোম্পানি, মানে বিস্ট মানেই বিস্ট।
ওকে ওকে, কোনটা ভাই? ভাই এটা পাখাটা খুলেন তো ভাই, এটা লুকসটাই তো ভাই সেই লাগতেছে ভাই, গ্রে কালারের ভিতরে, আবার type C charging port,
পাখাটা যদি খুলে আপনার লুকসটা সেই, আর এটার ব্যাটারি তো আরো জোর। এই দেখেন একদম সম্পূর্ণ updated, একদম সব update, type C charging port, এখানে চাপ দিলে ড্রোনের ব্যাটারি অন হয়, ঠিক আছে।
মানে এটা লাগানো অবস্থায় হচ্ছে আপনি ব্যাটারিটা চার্জ দিতে পারবেন।
এই যে দেখাই দিই, এই যে, ঠিক আছে, হ্যাঁ ব্যাটারি এই দেখেন এখানে অন হলো না, এই দেখেন, ঠিক আছে।
ও ভাই এটা তো সেই ভাই, দুর্দান্ত।
ক্যামেরাটা দেখেন ভাই, এটার আর এটা ক্যামেরা ডিফারেন্স কিন্তু দেখতে পারবেন, দুইটার ক্যামেরার লুক কিন্তু দুই রকম, ঠিক আছে।
রাইট, দুই রকম।
এটা আপনি হাতে নিয়ে একটু দেখেন ভাই।
ও ভাই এটা কিন্তু সেই লাগতেছে ভাই,
আর এইটার যে রিমোটটা ভাই দেখছেন কি সুন্দর রিমোট,
রিমোটটা তো ভাই জোস ভাই।
জোস রিমোট, ঠিক আছে। এটা রিমোট হেভি বলবেন নাকি ড্রোন হেভি বলবেন, দুইটার ম্যাটেরিয়াল এত সুন্দর করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার যে ভাই কোয়ালিটি, আপনাকে কোয়ালিটি একটু দেখা দিব।
ভাই।
মানে এটা কি ক্যামেরা কোয়ালিটিটা চেক করব?
ক্যামেরা কোয়ালিটিটা একটু চেক করেন ভাই, আপনার দিকে ধরে রাখেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমি আমার দিকে ধরতেছি।
এই দেখেন ভাই,
আচ্ছা, ক্যামেরাটা হচ্ছে আসলো এখানে।
ক্যামেরাটা এই যে এরকম আসবে, এই যে বিস্ট, এখানে লোগো দেওয়া আছে, এখানেও লোগো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু ড্রোন চয়েসে ধরি, এই যে দেখেন, সরি ক্যামেরা চয়েসে ধরি, এই যে দেখেন, এই যে ক্যামেরা চয়েস কিন্তু চলে আসলো, কত সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে।
এই দেখেন ক্যামেরা দেখেন, হ্যাঁ ক্যামেরা চয়েসে দেখেন আমার দোকানটা এখানে দেখেন, এই যে, ঠিক আছে, কি সুন্দর আসছে। উপরে একটা পলি আছে, পলিটা সরাই নিবেন, এটার উপরে একটা পলি আছে, পলিটা সরাই দিবেন, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে। এটা কিন্তু GPS drone, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, রিমোটে ডিসপ্লে।
ভাই প্রাইস কি অনেক এটার?
রিমোটে আপনার সুবিধাটা কি বলি, এখানে তো আপনার টাইপ সি চার্জার পাবেনই, আবার টাইপ সি ডাটা ট্রান্সফার কেবলও আছে, আবার এইচডি কার্ডও আছে,
হ্যাঁ, ডেটা ট্রান্সফারে, তার মানে এই রিমোটের সাহায্যে আপনি ফাইল ট্রান্সফার করতে পারতেছেন, চার্জ দিতে পারতেছেন, মেমোরি কার্ড ইনসার্ট করতে পারতেছেন, এবং এত সুন্দর একটা,
সব চার্জ দিতে পারতেছেন ভাই। এই যে আমি আপনাকে একটু দেখাই, দেখছেন,
এই যে দেখেন আমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরা চয়েসের, মানে একদম হিট কালেকশন।
এই আপনাকে যে রিমোটে দেখাইলাম না, রিমোটে দেখাইছি না, এই স্ক্রিনশটটা মেরে যদি কেউ দেয় যে আসাদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, তার জন্য আজকে যে দাম বলবো এই দামে থেকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, কত ভাই? 30,000।
না ভাই কি কোন, 30,000 টাকার ড্রোন আছে এখন, এত ভালো ড্রোন 30,000 টাকা দিলে তো কাস্টমাররা নিবেই না।
এত ভালো ড্রোন কত টাকা? সোরাজ ভাই, এত সুন্দর যে ড্রোনটা, হ্যাঁ, এটার কি স্পেশাল কোনো দাম টাম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, স্পেশাল দাম বলতে কি ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে, যে আমি এভাবে ধরে রাখছি, একটা স্ক্রিনশট দিতে হবে। এই যে এখন যে স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছেন না, এই স্ক্রিনশট দিলে যদি বলে যে ভাই আমি আসাদ ভাইয়ের ভিডিও দেখে আসছি স্ক্রিনশট দিচ্ছি, তাকে আমি নিজের পক্ষ থেকে 500 টাকা ডিসকাউন্ট করে দিব,
ওকে, হ্যাঁ, তার মানে এটার দামটা কিন্তু আপনাদের জন্য স্পেশাল থাকা এবং হাই থাকলো।
স্পেশাল থাকবে।
আপনারা জাস্ট একটু কমেন্টস করেন যে এটার দাম কত হতে পারে, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং রাজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন ভাই।
অবশ্যই 500 টাকা কমাই দিব যদি বলে আসাদ ভাই ড্রোন ক্যামেরা ভিডিও দেখে আসছে। তারপরে ভাই এসজি কোম্পানির আরেকটা মডেল, এই যে ZLL SG 907, ঠিক আছে, 907, এই যে লেখা আছে 907, সুন্দর করে খোদাই করা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুল প্রফেশনাল ভাই, ফুল প্রফেশনাল।
ফুল প্রফেশনাল।
এটা কিন্তু 2x 3x gimbal camera আছে, follow me option আছে।
আচ্ছা, 3x gimbal camera আছে,
এবং দেখেন ভাই কাছে আসেন, এই যে দেখছেন এয়ার কুলিং ফ্যান আছে, এই যে কুলিং সিস্টেম আছে, যে ড্রোন যদি গরম হয়ে যায় অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে।
মানে কুলিং সিস্টেম আছে। আচ্ছা,
এইটার যে রিমোটটা, এই রিমোটটা দেখেন কি সুন্দর ভাই, এই যে খুললাম, এই যে খুললাম, এই যে খুললাম, এই যে খুললাম, ঠিক আছে, এই যে খুললাম, এই যে খুললাম।
ও ভাই সেই তো এটা
মানে এখানে যদি আপনি ধইরা রিমোট মোবাইলটা এখানে রাখা একটা ড্রোন চালান, একটা প্রিমিয়াম ভাইবস আসবে আপনার ভিতরে।
ভাই, এইসব ড্রোন দিয়ে ওই যে আপনার বিভিন্ন ব্লক করে না ভাইরাল, শিয়াল ধরতেছে গ্রামে, হ্যাঁ,
গ্রামে শিয়াল ধরতেছে, তারপর আপনার ধরেন বিভিন্ন পুকুরে মাছ, তারপরে আপনার ধরেন ঘেরের মাছ আছে, তারপরে ধরেন খেতে জমিতে খামারে বাসায় বসে খেতে হলো আপনার কাজ করতেছে নাকি মজদুররা, ওইগুলা কিন্তু সব দেখতে পারবেন বাসায় বসে।
পুকুরে যে মাছ, ঘেরের মাছ, এগুলা দেখতেছে, বিভিন্ন খামারের ভিডিওগুলা, রাইট, ওকে।
আর এটা ক্যামেরাটা কিন্তু একদম পুরো 2K থাকবে, একদম 2K, পুরো 2K।
আচ্ছা, এটা ক্যামেরাটা পুরো 2K থাকবে
আর আরেকটা মজার বিষয় কি জানেন ভাই, এই দেখেন এটার যে কপার, হ্যাঁ হ্যাঁ এটাই কপার গুলা দেখছেন না ভাই, এটা কি ভাই কপার কালার না?
ভাই। এটার ভিতরে হচ্ছে লাল কয়েল নাকি ভাই? হুম, হ্যাঁ হ্যাঁ, রেড কয়েল
এটা কপার কালার, এটা কি ভাই লাল কালার, মানে কি জানেন রেড কালার মানে কি, রেড মানে কি ম্যাক্স সবসময়। এটা হলো স্পোর্টস মোডের, ঠিক আছে, স্পোর্টস মোডের ড্রোন।
সবসময় ম্যাক্স। ও আচ্ছা,
আপনার এই মডেলটা স্পোর্টস মোডের জন্য বানানো হয়েছে। এটার যে এত পাওয়ার, আর পাওয়ার মানে ধরেন আপনার এক ক্লিকে চলে যাবে আপনার চোখের আন্দাজে, ঠিক আছে, এত স্পিড এটা, এত কিছু দিয়ে এটার দাম কত দিব জানেন ভাই?
এক ক্লিকে চলে যাবে। ওকে, আচ্ছা, কত দিবেন?
মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
মাত্র 24,000 পেয়ে যাচ্ছেন আপনার HG 907 Max।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমি এটাতেও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, মানে বিষয় এটাতে discount.
500 টাকা এটাতেও ডিসকাউন্ট করে দেবো যদি বলে যে আসাদের ব্লগ দেখে আসছে। আর এখানে কিন্তু একটা মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন, memory card slot পেয়ে যাবেন।
Okay, memory card slot কিন্তু আছে।
আর রিমোটে তো রিচার্জেবল হবেই, রিমোটে দেখতে পারবেন আপনার চার্জ কতটুকু, ড্রোনে চার্জ কতটুকু, সবকিছু হাইট ডিস্টেন্স সব দেখতে পারবেন।
ওকে ভাই, এইটা কি ভাই?
ভাই এটা তো একটা মানে কি যে বলবো আপনারে, এটা যদি আপনি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না।
এটা কি ভাই?
এটা এইটা অন করি, এটা অন করি, এটা অন করি, তারপর দেখেন ভাই ল্যাপটপ বলা ভুল অনেকেই করে।
এটা তো ভাই পুরো একটা ল্যাপটপ।
এই দেখেন M33, সবাই এই বক্স দেখে মনে করে যে ম্যাকবুক, এম লেখা দেখে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
কিন্তু ভাই এটা ম্যাকবুক না, আসলে এটা ড্রোন। এটার যে ভিডিও কোয়ালিটি, এই দেখেন, এই দেখেন আমি ড্রোন যত জোরে ঘুরাবো ল্যাগ করতেছে না, দেখছেন?
ও
এই দেখেন ক্যামেরা চয়েসটা কি সুন্দর করে আসছে।
ল্যাপটপ, এই যে ক্যামেরাটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে।
আপনাকে নি ভাই, এই দেখেন, ঠিক আছে?
এই যে আমাকেও দেখা যাচ্ছে ঠিক এই জায়গাটায়, এই যে দেখেন, এই যে।
এই যে উপরে একটা পলি আছে, এখানে একটা পলি আছে, খুলে নেবেন, ক্যামেরা আরো সুন্দর পাবেন।
আচ্ছা, এই ড্রোনটার বিশেষত্ব হচ্ছে এটা পুরা আরসি রিমোট টাইপের হচ্ছে, রিমোটটা পাচ্ছেন।
এইটার যেই ভাই, এটার বিশেষত্ব আরসি রিমোট টাইপের থাকবে, আর রিমোট ড্রোনের থেকে রিমোট বড়,
রিমোট বড় হইলে কি হবে, এটা কিন্তু একদম পুরো প্রফেশনাল ক্যাটাগরির একটা
প্রফেশনাল। এখানে ভাই এই যে আপনি ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারবেন, ছবি তুলতে পারবেন, ফাংশন আছে, অনেক ফাংশন আছে।
ফিল দিবে। রাইট, ওকে ওকে।
জিপিএস আছে, জিপিএস অন অফ করে চালাইতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
আচ্ছা, এটার লুকসটা ভাই কিন্তু একদম পুরো এগ্রেসিভ একটা লুক।
এটা লুকসটা জোস, অ্যাগ্রেসিভ। আর নিচে পাখা লাইটিং গুলো দেখেন ভাই, চার পাখা নিচে।
প্রত্যেকটা পপুলার হচ্ছে কিন্তু হচ্ছে হারাবে না।
রাত 12টার পরেও ড্রোন উড়াবেন, এখন আর ড্রোন হারাবে না,
আপনি যখন এভাবে উড়াবেন না, টপ থেকে যখন দেখবেন না, মানুষ কিন্তু হচ্ছে তাকায় থাকবে আপনার ড্রোনটার দিকে যে ভাই কোত্থেকে পারচেজ করছেন।
অনেক সুন্দর লাগবে ভিউটা। আর উপরে ভিউটা দেখছেন ভাই, পুরো মানে একটা প্রায় কারের মতো, স্পোর্টস কারের মতো মনে হইতেছে, সুপার কার মনে হইতেছে না ভাই, এরকম মনে হইতেছে।
একটা আরজিবি একটা শেড দেওয়া আছে খুব সুন্দর, যেটা সুপার কার মনে হচ্ছে। রাইট, এটা প্রাইস দিবেন কত?
এটার দাম আজকে কত দিব জানেন ভাই?
কত?
19,500 টাকা, 19,500, ঠিক আছে ভাই।
19,500 টাকা। ওকে, আচ্ছা। তো স্পেশাল স্পেশাল প্রাইসে কিন্তু হলে আপনাদেরকে ক্যামেরা চয়েসে আসতে হবে।
তারপরে যে স্পেশাল ড্রোনটা দেখাবো এটা, এই যে ভাই K12 Max, এই যে K12 Max screen কেন লেখা, এই যে
ভাই এত এত ড্রোন আপনি কি পাইকারিও সেল করেন নাকি ভাই?
ভাই আমি পাইকারিও সেল করি, আবার কাস্টমারদের কাছে সেল করি, অনলাইনে সেল করি, যে যেভাবে নিতে চায় আমি দিতে পারবো ইনশাল্লাহ।
সেজন্য কি স্পেশাল প্রাইস থাকতেছে তো না?
স্পেশাল প্রাইস তো অবশ্যই থাকবে, ওইটার জন্য আমাকে পার্সোনালি আমাকে নক দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, পুরো বিগ সাইজের কিন্তু ভাই, থিকনেসটা দেখছেন।
এই যে ভাই রিমোটটা দেখছেন, রিমোটটা দেখেন পুরো বিগ সাইজ রিমোট, মানে হ্যামারের মতো লাগতেছে না?
রাইট, ওকে।
এইটার যে মডেলটা দেখছেন, এই যে ক্যামেরাটা থাকবে হলো কি remote rotate camera, follow me option আছে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, আর এর উপরে 5 সাইড সেন্সর আছে।
হুম হুম,
আর এটা যদি অন করি তাহলে একটু দেখতে পারবেন এর লুকটা কি সুন্দর, দেখছেন
ও খুবই সুন্দর কিন্তু।
কি সুন্দর লুক, ঠিক আছে?
ওকে
এটার রিমোট থেকে কিন্তু আপনারা এসডি কার্ডের মাধ্যমে ফোনে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটার দাম দিব আজকে মাত্র কত জানেন ভাই?
ওকে, কত দিবেন?
এটার যেহেতু 12 Pro Max লেখা, হ্যাঁ K12 Pro Max লেখা, এই 12 অনুযায়ী আমি এই 12K তো এই 12টার আগে নিলাম, কেটার পরে নিলাম 12K, মানে 12,000 টাকা দিয়ে দিলাম।
K12 Pro Max। আচ্ছা, মানে 12,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে, 12,000 টাকা পাইতেছেন K12 কততে পাইতেছেন?
আচ্ছা, 12,000 টাকা পেয়ে যাচ্ছেন K12 Max.
12K তে।
আচ্ছা ওকে, একদম ভালো প্রাইসে দিচ্ছে।
K12 পাচ্ছেন 12K তে, ঠিক আছে। তারপরে ভাই আরেকটা যেটা আজকের আকর্ষণ, 10,000 টাকার ড্রোন, 10,000 টাকার ড্রোন 3 দিনের জন্য কত ডিসকাউন্ট দিব জানেন?
হ্যাঁ, হুম, কত ডিসকাউন্ট দিবেন ভাই?
3000 টাকা।
3 দিনের জন্য দিয়েন না, এটা 7 দিনের জন্য দেন, 7 দিনের জন্য।
7 দিনের জন্য 3000। যারা আপনার ভিডিও দেখে যারা আসবে, যারা বলবে যে আসাদ ভাইয়ের ভিডিও দেখে আসছি, 7 দিনের যে অফারটা ছিল ওটা নিতে চাই, 10,000 টাকার ড্রোন 7,000 টাকা দিয়ে দিব।
কোনটা ভাই এটা?
এই যে JSM 18,
আচ্ছা, এই carbon fibre body এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আপনার 7 দিনের জন্য।
7,000 টাকা 7 দিনের জন্য।
যারা
কত ভাই? 7,000 টাকায়।
7,000 টাকা, মানে 7 দিন পরে আসলে কিন্তু ভাই 10,000 টাকা।
7 দিন পরে এটার দাম আবার 10,000 হয়ে যাবে।
আচ্ছা,
অফার কি? 7 দিনের জন্য 7,000 টাকা, ঠিক আছে, এটাই অফার।
7 দিনের জন্য 7,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে ভাই যেটা দেখবে এটা ফ্লাইস্টারের, এই দেখেন, এটা যদি অন করি তাহলে আপনি এটা লুকটা দেখতে পারবেন, কি সুন্দর দেখছেন, পুরো রিফ্লেক্ট করতেছে, RGB light, নিচে হলো ড্রোনের নিচে সুন্দর করে পাখাটা লাইটটা সেট করে দেওয়া আছে।
ও ভাই পুরাই RGB, এটা রিফ্লেক্ট করতেছে লাইটগুলো এত সুন্দর। হ্যাঁ ওকে, 7,000 টাকা।
এটাও আপনার কত পড়বে? 7,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে ভাই এটাও যদি নেন 7,000, JS23 যদি নেন তাও 7,000।
আচ্ছা, মোটামুটি এখানে যা আছে সবগুলো 7,000 টাকা।
এখানে যা দেখতেছেন 7,000 নিতে পারবেন। তারপরে ভাই হ্যাঁ এগুলো 7,000। তারপরে এটা হলো হ্যাঁ DJI প্যান্থমের মতোই S116, লুকসটা এরকম করছে, GPS আছে, আপনার সেন্সর, এটাতে GPS হবে না বাট সেন্সর আছে, ঠিক আছে।
আর এদিকে ডিজে প্যান্থম না নাকি ভাই? লুকস করছে। আচ্ছা ওকে, সেন্সর আছে। আচ্ছা
এটাতে একটা ব্যাটারি হবে, কিন্তু ড্রোনের যে লুকটা দিচ্ছেন পুরো প্রফেশনাল ক্যাটাগরির মতো কিন্তু ল্যান্ডিং হবে, ঠিক আছে।
রাইট, ওকে। আচ্ছা,
এটার দাম দিব আজকে মাত্র ওই যে ভাই 11-12 হাজার টাকা দিচ্ছে, সেটার দাম দিব মাত্র 9,000 টাকা, কোনো 9,500 300 নাই, ডিরেক্ট 9,000, ঠিক আছে।
মাত্র 9,000 টাকা। আচ্ছা, একদম ফ্ল্যাট 9,000 টাকা।
তারপরে ভাই আরেকটা অফার যেটা আছে, এই যে CO, ঠিক আছে, CO বা C0 বলা হয়, আবার এটাকে M2 বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, CO, আচ্ছা আচ্ছা ওকে, M2 বলা হয়। আচ্ছা,
এটার যেই লুকটা দেখেন আপনি, দেখছেন আওয়াজটা দেখছেন ভাই সেই।
ও ভাই ক্যামেরাটা হচ্ছে সেই তো একদম পুরো প্রফেশনাল সাউন্ড।
আর এটা কিন্তু বডিটা কি ফুল ফাইবার হয়ে থাকবে, 5 সাইড সেন্সর হবে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট।
আচ্ছা আচ্ছা,
এইটার আজকে কি অফার জানেন? এই তিনটার কি অফার?
মানে এইটা বলতে হচ্ছে একটু হাতে নেবেন তিনটা, একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
এই তিনটার
এই তিনটা, আচ্ছা
ভাই এগুলা 8,500 টাকা করে বিক্রি করছি, এটা বিক্রি করছি 8,000, এটা বিক্রি করছি 7,000।
8,500 টাকা বিক্রি করছেন, এখন কি 9,000 টাকা?
না ভাই দাম কি বাড়ার সময় আছে?
মানে দিন যায় দাম বাড়ে আর আপনি কমাই দিচ্ছেন,
সময় বাড়ে দাম কমবে, কমাই দিচ্ছি। 2024 থেকে 25 আসছে, দাম আমি আরো ডিক্রিজ করে দিব, কমাই দিব, ঠিক আছে।
কমাই দিচ্ছেন। আচ্ছা ওকে,
এই তিনটা যদি নেন অফারে আজকের জন্য মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
এই তিনটা 6,000 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন কার কোনটা লাগবে, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জিপিএস আছে আর একটা হচ্ছে জিপিএস ছাড়া।
এই যে দুইটার যে হ্যাঁ জিপিএস ছাড়া এই দুইটার ভেরিয়েশন সেম হবে, খালি এটা জিপিএস এটা নন জিপিএস, এটার কাভারিং রেঞ্জ 1 কিলোমিটার, এটার কাভারিং 1.5 কিলোমিটার, ঠিক আছে।
ওকে
কেউ প্রতারিত হবেন না, জিপিএস এর টাকা দিয়ে নন জিপিএস নেবেন না।
ওকে,
D21 D31, এইটার দাম পড়বে আজকে কত জানেন ভাই? মাত্র 13,500, 500 টাকা ডিসকাউন্ট করে দেবো 13,000 টাকা।
কত?
আর এটার দাম আমরা 8,500 টাকা বিক্রি করি, 9,500 টাকা বিক্রি করি, এটার দাম কত থাকবে জানেন?
13,000 টাকা। কত?
মাত্র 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 7,500 টাকা, 7,500 টাকা, ঠিক আছে।
মাত্র 7,500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে ভাই আরেকটা অফার বলি আপনাকে, এই দেখেন এটা সামনে আসেন, K3 কত জানেন? 3500। i3 Pro কত জানেন? এটার দাম দিব আজকে কত জানেন?
কত?
এটা 4,000 দিব, আর দিব, এটা 3500, এটা 3500, ঠিক আছে।
না আরো কমে দিবেন। আচ্ছা, কত?
এটা দিব কত জানেন? 4,000। এটা কত দিব জানেন ভাই?
4,000 ট্যাটুটা।
4,000। এটা কত দিব জানেন ভাই?
আচ্ছা 4,000।
4,000। এটা কত দিব জানেন ভাই? 5,500।
আচ্ছা
এটা হলো F189 5,500, i3 Pro 5,500, H16, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি আছে, সুন্দর একটা মডেল। H27 এর, এটা হলো H27 হলো আপনার রিমোট রোটেট, এটা হলো রিমোট ছাড়া। এটার দাম দিব কত জানেন ভাই?
কত?
6000।
6000। ওকে, কত?
এটা কত দেবো জানেন ভাই? 5500, 5500 টাকা।
5500।
তারপরে ভাই যেই আজকের আকর্ষণ আরেকটা KF102, KF102, এটা হলো আপনার DJI এর মতোই, DJI লুকে এই ড্রোনটা কিন্তু সবাই নিতে চায়, নিজের ফেভারে রাখে।
আচ্ছা, লাস্ট আরেকটা আছে। ওকে,
এইটার ভাই এটার আপনার জিপিএস আছে, এটার কিন্তু ফুল 3 axis gimbal.
হ্যাঁ, gimbal camera, হ্যাঁ,
এটার গিম্বলটা অনেক সুন্দর, স্টেবিলিটি অনেক সুন্দর। এটা হলো আপনার 2 kilometre covering range, double battery থাকবে, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট, 5 সাইড সেন্সর।
আচ্ছা
আর কি ভাই, আমি হয়রান হয়ে যেতেছি, কিন্তু এটা ফিচার্স বলা শেষ হবে না, এত সুন্দর।
আচ্ছা, অনেক ফিচার আছে।
আর এটার রিমোটটা ভাই অমায়িক একটা রিমোট, জোস জোস একটা রিমোট, ঠিক আছে।
এই যে দেখেন, খুবই সুন্দর একটা রিমোট। এই হচ্ছে ড্রোন, এই হচ্ছে রিমোট।
এই রিমোটটা, এই যে এই রিমোটটা দেখছেন কি সুন্দর, মানে এই রিমোটটা যদি আমি প্রিমিয়ামনেস না দেখাই, দেখেন কি সুন্দর করে এটা ব্যালেন্স করা যাবে, ঠিক আছে।
ও,
ছবি তোলা যাবে, উপর নিচেও আপ ডাউন করা যাবে, ওয়ান কি রিটার্ন অপশন আছে, জিপিএস আছে, এবং আপনার কি জিপিএস ডিটেক্ট করতে পারবেন, সবকিছু মোবাইলে করতে পারবেন।
জিপিএস আছে। ওকে, সো এটার প্রাইস দিবেন কত আজকে?
এটার প্রাইসটা আজকে একদম ডাউনফল, মানে একদম ধ্বংস করে দেবো সব।
আচ্ছা, মানে এরকম প্রাইস দিবেন যাতে হচ্ছে কেউ যাতে ক্যামেরার চয়েসকে বিট করতে পারে, এরকম যাতে না হয়।
কি জানেন কত দেবো জানেন? এরকম যাতে না হয় তার জন্য আমি যদি আপনাকে একটা বেস্ট প্রাইস দিই তাহলে কাস্টমাররা খুশি হবে ভাই।
হ্যাঁ, 100% খুশি হবে।
কাস্টমারদের খুশি হওয়ার জন্য এই ড্রোন আমরা বিক্রি করছি 24,000, 25,000 বিক্রি করছি। এটার দাম দিব আজকে অনলি ফর 22,500 টাকা।
ওকে, 22,500 টাকা।
22,500 টাকায় প্রফেশনাল ড্রোন KF102।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
যাদের যাদের লাগবে ইনবক্সে দিয়ে নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের সব লোকেশন তো ঢাকা হাতিরপুল Nahar Plaza 2 তলা 221 নাম্বার সব ক্যামেরা চয়েস। আর যারা মনে করেন ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান, মাত্র ফার্স্টে যে বিষয়টা বলছিলাম 200 টাকা, 200 টাকা অ্যাডভান্সের মাধ্যমে ঘরে বসে পারচেস করতে পারেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে তারপর দিয়ে দিবেন।
রাইট, সো ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন, ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকে কিন্তু যে ড্রোনগুলো দেখাচ্ছি, এত কালেকশন আমার মনে হয় না যে বাংলাদেশে আর কারো কাছে আছে।
ভাই কালেকশন তো আরো আছে, এই যে আমার কিন্তু হিউজ লেভেলের স্টক চলে আসছে,
এই যে দেখেন, এগুলো তো আছে। এছাড়া আপনি একটু যদি দোকানের এই দিকটাকে খেয়াল করেন, এইখানেও কিন্তু অনেকগুলো ড্রোন আছে।
দোকানে অনেক আছে ড্রোন, ঠিক আছে,
শুধু তাই না,
ক্যামেরা আছে, ছোট ড্রোন আছে, মিনি ড্রোন আছে, সবকিছু আছে, যার যেটা লাগবে।
তাছাড়া হচ্ছে এই যে দেখেন, এখানে কার্টুনে দেখেন যে কত পরিমাণ হচ্ছে।
হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ স্টক। সবাই যদি বলে যে এটা কার্টুনের ড্রোন নাই, এগুলো ভাই ফাপড়বাজি হবে।
হ্যাঁ, এই যে দেখেন, কার্টুনেও কিন্তু পর্যাপ্ত ড্রোন আছে।
এই দেখেন, দেখাই দিতেছি, পর্যাপ্ত ড্রোন আছে, ঠিক আছে।
সো ভাই, আমি ভিডিওটা শেষ করবো, তার আগে একটা রিকোয়েস্ট, যে পকেট যে ড্রোনটা আছে, একদম মাসি ড্রোন, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, পকেট ড্রোন, মাছি ড্রোন, এক্স্যাক্টলি মাছি ড্রোনের প্রাইস আজকে একদম সর্বনিম্ন দাম দিয়ে দিব। এই দামের পরে কেউ যেন দাম না বলতে পারে।
কত দিবেন? আচ্ছা, কত?
1700 টাকা, 1700 টাকা।
মাত্র চ্যালেঞ্জ প্রাইস কত?
আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1600 টাকা।
1600 টাকা নাকি 1500 করে দিবেন?
1600 টাকা মাছি ড্রোন দিয়ে দিব। 1500 করলে খুশি ভাই, একদম লক 1500, 1500 নিচে আর নামবো না।
হ্যাঁ, খুশি। লক 1500। আচ্ছা, মাত্র 1500 টাকায় কিন্তু আপনার মাছি ড্রোনটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু স্পেশালি একদম পকেটে করে ক্যারি করতে পারবেন।
পকেট ড্রোন, এই যে আমি এমনি পকেটে ঢুকে রাখলাম, ঠিক আছে ভাই,
সো ভিউয়ার্স, আপনারা তো আজকে ড্রোন দেখলেন, অসংখ্য ড্রোন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই কিন্তু ক্যামেরা চয়েসের সাথে থাকবেন। ড্রোন কিনতে হলে কিন্তু ক্যামেরা চয়েসে আসতে হবে। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছেন, কাজের জন্য আসতে পারতেছেন, তারা কিন্তু অবশ্যই জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনাদেরকে সাপোর্ট দেবে, জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার পছন্দের ড্রোন পৌঁছে যাবে আপনার কাছে।
অবশ্যই।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু ক্যামেরা চয়েসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।